এই শহরের বুকে, এই গলির মোড়ে, রাস্তার ধারে তুমি আমাকে দেখতে পাবে, পথিকের দৃষ্টিকোণে আর মানুষের ভিড়ে। আমি খুঁজিতেছি এই বাংলার মাঠ, হিজলের বন আর তমালের ছায়া। আমি খুঁজিতেছি আউশের ক্ষেত, দোয়েলের শীষ, পাখিদের ডাক। আমি খুঁজি তোমাকে এই পথের ধারে লক্ষ বছর পরে। এইখানে পাবে তুমি। আমি দাঁড়িয়ে আছি কোনো আধুনিক রোবটের সাথে, যার বোধ ক্ষমতা আছে। সেই যুগেও আমি তোমাকে খুঁজে হব ক্লান্ত, আর তোমার মায়ায় হারিয়ে যাব। আমাকে খুঁজে পাবে ওই গলির চায়ের কাপে, মোড়ের দোকানের বেঞ্চিতে আর পার্কের সবুজ ঘাসে। আমিও এই সবে খুঁজিব তোমায়, আর লক্ষ কোটি বছর পর এই আমি আবার আসিব, আবার তোমার সাথে প্রেম করিব। অসহায় থাকবে না সে প্রেম। তুমি আমার চায়ের কাপে একটু স্পর্শে আমাকে খুঁজে পাবে লক্ষ কোটি বছর পরেও, যে কাপে আমি চা খাই ভালোবাসা থাকে মিশে। আমিও কোনো স্বয়ংক্রিয় কোনো যন্ত্র মানবের সাথে হেঁটে যাব হাজার বছর পর, আর পথের ধুলোতে খুঁজে নিব প্রেম হাজার লক্ষ বছর পর। তারপর আমি এই শহরে রেখে যাব তোমার স্মৃতিচিহ্ন, শহরের সব চায়ের কাপে, শহরের সব দালানে, রাস্তায়, পার্কে। তারপর হাজার বছর পর কোনো প্রেমিক যুবক খুঁজে পাবে সে ঘ্রাণ এই পথের বাতাসে, এই আকাশে আর শহরের মোড়ে। আমি সেই দিনও জাগ্রত থাকিব প্রেম হয়ে কোনো কবিতার বুকে, খুব ভোরে কোনো চায়ের চুমুকে, এক কাপ গরম চায়ে, চায়ের গরম অনুভূতিতে।